ধরো, সকাল থেকে কেউ আইতেছে না।
সকাল থেকে একটা কাস্টমারও আইলো না।
অনেকদিন পর শহর থেকে বাড়ি যাচ্ছি।
আরে তাড়াতাড়ি আসো, একটা লোক আইতেছে। আমার আগে যাইবি, দাঁড়া তোরে দেখাইতাছি।
আরে সালা কুত্তা, চম্পা আমারে বোকা বানাইছে।
ভাই আমার দোকানে চলেন, নতুন নতুন আচার আছে।
আরে ভাই আমার দোকানে চলে, আমি আপনাকে টেস্টি টেস্টি আচার দেব।
আমার সাথে চলেন।
না আমার সাথে চলেন।
আমার সাথে।
না আমার সাথে। ভাই এইখানে বসেন, এই নেন আপনার আচার। একটু বসেন, আমি ভাত নিয়ে আইতাছি।
ও ভাই
সর ভাই আমার কাছে দেন, আমি মিশাইয়ে দিতাছি। এই নেন, কে দেখেন।
দেও দেখি, আচারটা তো সেই।
সেই হইব না, আমি নিজের হাতে বানাইছি।
ভাই এই নেন পানি খাইয়ালো।
ভাই এখন আমার দোকান থেকে আচার কিনে নেন।
তোর দোকান থেকে কেরে? ভাই চলেন আমার দোকান থেকে কিনবেন।
আরে আমার দোকান থেকে কিনবো।
না আমার দোকান থেকে কিনবো।
আমার সরি ভাই।
দেখছেন আমার দোকানে চলে।
তাড়াতাড়ি আয়, কথা আছে।
আবার বাইরে যাইতেছো? বলছি না দাঁড়াও। এইদিকে তো এই ছিল, গেল কই?
<laughs> জাদুর কাপড়
এইটা আমি বানাইছি।
এইটা দিয়া লুকানো যায়, তাহলে এইটা আমারে দিয়া দে, আমি চম্পারে বুকা বানাইয়া চইলাইমু। <laughs>
একটু দাঁড়া, তোরে আমি একটা জিনিস দেখাই।
গুপ্তধনের মেয়ে,
আজকে আলু তুলতে গিয়ে পাইছি, দেখ।
দেখি আমি দেখি, দে দে আমার কাছে দে, আমি দেখি। এইটা ওই এই জায়গা, চল।
এ রাজু দেখ পাইয়া লইছি।
এইটা তো অনেক দামি একটা জিনিস।
দেখছো দেখতে কত সুন্দর, চল এইটা লইয়া যাইগা।
লাইক করো, সাবস্ক্রাইব করো।
তোমার বয়স কত কমেন্টে জানাও।
এইখানে নুডলস একদম ফ্রি। চামিলি সত্যি এখানে নুডলস ফ্রি?
হ্যাঁ।
আমাকেও দাও।
আচ্ছা, তুই ফ্রিতে খাইতেইছ?
আরে চামিলি তাড়াতাড়ি আনো। ঠিক আছে আনতেছি, এই নাও কাও। আরে এটা কেমন নুডলস, এটাতে তো আচারই নাই, আমি কেমনে কামু? ফ্রিতে এর থেকে বেশি কিছু পাওয়া যায় না। হ্যাঁ তো কি হইছে, আমার কাছে তো আছে, আমার আচার দিয়ে কামু। আপনারা ভিডিওতে লাইক দেন।
কিরে আচার পাইলে কই?
কি এই আচারটা আমার চম্পাই বানিয়ে দিছে। এই আচারটা খাওয়ার মজাই আলাদা। এখন তাড়াতাড়ি খাই। ওয়াও, নুডলসটা সেই লাগতেছে। ঠিক আছে আমি যাই।
ওই দাঁড়া,
আরে এখন আবার কি হইছে?
আমার নুডলসের টাকা দে।
কিসের টাকা? ওইখানে তো লেখা নুডলস ফ্রি।
তুমি ঠিকই পড়ছো নুডলস ফ্রি, কিন্তু ভালো না লাগলে ফ্রি, কিন্তু তোমার তো ভালো লাগছে।
তোরে তো তোরে সারমু না, এই নে তোর টাকা।
আমার টাকা দেও। সকাল সকাল মুরগি বানাইয়া দিলাম।
নুডলস নাই তো আমার কি হইছে, আমি বাদ দিয়ে আচার কামু। মোটু চল আমার সাথে। দাঁড়া আচারটা লই আয়। চামিনি তুমি নাকি ফ্রিতে নুডলস খাওয়াইতেছো? হ্যাঁ উপরে দেখে নাও, এখানে নুডলস একদম ফ্রি। ঠিক আছে তাহলে আমাকে এক প্লেট দাও। দিতাছি, এই নাও। আচারটা লইয়া লই। আচারটা নুডলসের সাথে মিশাই মিশাই কামু। সেই লাগতাছে। আরেক প্লেট দাও।
দিতাছি।
আরেক প্লেট দাও।
দিতাছি। 1 2 3 4 5 6। আজকে তো সেই ইনকাম হইব।
সেই ছিল। চামেলি খাওয়ার শেষ, আমি যাইগা।
দাঁড়াও, আমার টাকা দিয়ে যাও।
কিসের টাকা? এইখানে লেখা আছে স্পষ্ট করে নুডলস একদম ফ্রি।
নুডলস একদম ফ্রি, যদি ভালো না লাগে। আর তোমার তো ভালো লাগছে।
বাটপাড়ি করস। দাঁড়া দিতাছি, এই নে কার্ড, টাকা রাইখা দে।
মেশিন নাই, দে কাটটা, আমি যাইগা।
সবাই সবা সরকার লিখে দুরু দুরু।
আরে আয়নাতে তো আমাকে শাকিব খানের মতো লাগতেছে।
আসলে তোরে কুত্তার মতো লাগতেছে।
আরে চম্পা, কখনো ভালো কিছু বলো আমাকে।
চুপ কর কুত্তা কোনকার।
আরে রাজু,
আরে মদনাই তো সিগন্যাল দিল, মদনাকেও সিগন্যাল দিয়ে দেই।
আরে এটা কি করতেছো?
চুপচাপ পলা।
আরে চম্পা, খেলতেছিলাম, আমি তা ভালো করে জানি। চম্পা, আমার কাছে একটা বুদ্ধি আছে।
জানি না তুমি কি করতেছো আমার চুলের সাথে। আমার চুলের কিছু হবে না তো?
আরে চম্পা সোনা, তোমার কিছু হবে না, তোমার চুল আরো সুন্দর হবে। দাঁড়াও চম্পা সোনা, তোমাকে আমি বুঝাইতেছি। আরে চম্পা, শ্যাম্পু তো শেষ হয়ে গেল, আমি নিয়ে আসতেছি।
ওই শালারে কখন সিগন্যাল দিছে, এখন আইতেছে না। ওই মোটু, আমার সাথে আয়। এই নে, তাড়াতাড়ি আয়। দূর হালা।
আরে চুরি করতে আইছিস আমার বাসায়?
রাজু আয়।
আরে মদনা, এমনি কি কি যায়, আমি তো ওরে চুর মনে করছিলাম।
এখন যদি চম্পা আইসা পড়ে?
চম্পার মাথায় এত বুদ্ধি নাই।